আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি বেনারসি পল্লী। আর এই বেনারসি পল্লী কে না চিনে, পুরো বাংলাদেশের মধ্যে বিখ্যাত এই বেনারসি পল্লী, যেখানে আসলে বিয়ে সকল কেনাকাটা করে যেতে পারবেন আপনারা। আর এই যে মিরপুর বেনারসি পল্লী কিন্তু মিরপুর দশের ঠিক পাশেই, তো মিরপুর দশ এবং এগারোর ঠিক মাঝখানে এই বেনারসি পল্লীটা। তো এই বেনারসি পল্লীতে, এখানে বেনারসি পল্লী নামে বিখ্যাত কারণ, একমাত্র কারণ হচ্ছে এখানে শুধু এই যে এখানে দোকানপাটগুলো সবই কিন্তু বিয়ের কেনাকাটার মতো দোকানপাট। আর এখানে দেখতে পাচ্ছেন শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, গাউন, যে কোনো কিছু বিয়ের জন্য আপনারা কিনতে হলে কিন্তু এই বেনারসি পল্লী আপনাদের আসতে হবে। পুরো বাংলাদেশের মধ্যে বিখ্যাত বলা যায় এই বেনারসি পল্লী, যেখানে কিনা আপনি এক হাজার থেকে শুরু করে আপনি লাখ লাখ টাকা এবং কোটি টাকা দামের শাড়ি, গয়না, শাড়ি, লেহেঙ্গা সবই পাবেন এখানে, যেটা কিনা আপনাকে বিদেশে যেতে হচ্ছে না কিনতে। সেই সব ইউনিক কালেকশন গুলো এখানে।